মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারি না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সিকি পয়সা ধারি না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ গতি সবারই তরি নহি সবাই তোমাই কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবী ফাঁকি তোমার ভোগী কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমুল থেকে চলে আসছি এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনের আজ যে ভালো মন্দ যাহাই আসুক শক্তেরাও সহজে অনেকে ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলেরিতলে পাহাড় ছিল লাগলো বুকির অন্দরেতে মুহূর্তে থেকে পাজরগুলো গলো উঠলো কেঁপে আত্মরবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যে থাই করে না কেউ সেইখানে হয় যে ডুবি মনেরই তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক শক্তি দেলাও সহজে তোমার মাপি হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরু কারু ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলি এমনি কিসের টানা টানি। তেমন করে হালতে বাড়ালি সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু শুনিলি থাকে মধুর ঠ্যাকি ভরির আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহারে লাগি চক্ষু বুঝি বহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাপ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহজি, ভালু ভালো মন্দ যাহাই আসুক শক্তাও সহজি। নিজের ছায়া মস্ত করে চলে বসে বসে আধার করে তোল যদি জীবন খারা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পাই কুরুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র সারো খুব খানিকটি কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমই করে নে ভাই পড়া তাহারে পরে আধারে ঘরে খালি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে টুকুন তফাত হল মনেরই তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক এলাও সহজে